মনের মাঝে লুকিয়ে রাখা সাজানো ভবিষ্যৎটা যখন হঠাৎ করে নষ্ট হওয়ার পথে হাঁটতে থাকে, চিন্তা ভাবনাগুলো তার সীমানা অতিক্রম করে ফেলে, মুখের মিথ্যা হাসিগুলো তখন ক্লান্ত হয়ে যায়, দিন আর রাতের গতি বোঝার মতো ক্ষমতাটাও মন থেকে হারিয়ে যায়, দু চোখ ভরে দেখা স্বপ্নগুলো নিমেষেই বিলুপ্ত হয়ে যায়, চোখের সামনে সবকিছু স্থির হয়ে যায়, বেঁচে থেকেও নিজেকে যেন মনে হয় ঠিক যেন জীবন্ত লাশ। কারো জীবন কখনো কারোর পরিকল্পনা মতো চলে না। যখন নিজের জীবনের সমস্যাগুলো নিজের মতো করে সমাধান করা যায় না, যখন তিল তিল করে গড়ে তোলা স্বপ্নটাও আর বেঁচে থাকে না, ঠিক সেই মুহূর্তে নিজের মনটাও আবেগের সমুদ্রে তার অস্তিত্বকে হারিয়ে ফেলে। কিন্তু একটা সময় ঠিকই সেই সমুদ্র থেকে নিজেকে উঠে আসতে হয়, একাই উঠে আসতে হয়। সব সময় পাশে আছি বলা মানুষগুলো তখন পাশে থাকে না। নিজের সমস্যার মোকাবিলা সবসময় নিজেকেই করতে হয় এবং ভবিষ্যতেও সেটাই করতে হবে। আমি তোমাকে ভালোবাসি, এই কথাটার মানে আমি শুধু তোমার রূপটা বা বাইরের খোলসটাকে ভালোবাসি তা কিন্তু নয়। এই কথাটার মানে আমি তোমায় তোমার সবটুকু নিয়ে ভালোবাসি। ফুলের সৌন্দর্য উপভোগ করার জন্য যারা গাছ থেকে ফুল ছিঁড়ে তারা ভালোবাসার মানে বোঝে না। মুক্তার জন্য যারা ঝিনুক ভাঙে তারা ভালোবাসার জ্ঞান রাখে না। যখন কোনো ব্যক্তি এই প্রশ্ন করে যে তার মধ্যে কি সৌন্দর্য দেখেছ যে তাকে এতটা গভীরভাবে ভালোবাসো, এমন প্রশ্ন করা ব্যক্তিগুলো ভালোবাসার মানেটাই বোঝে না যে ভালোবাসা কি দেখে হয় বা কিভাবে হয়। ভালোবাসা হচ্ছে সেই অনুভূতি যে অনুভূতি ব্যক্তির ইচ্ছেকে হার মানিয়ে মনের মাঝে গেঁথে যায়। ভালোবাসা হচ্ছে সেই বিবেক যে বিবেক হাজারো কটু কথার বিরুদ্ধে যুদ্ধ করে, তবুও ভালোবাসার মানুষটিকে অবিশ্বাস করে না। ভালোবাসা যে সুখ দেয় সেই সুখের কাছে অন্য কিছুর কোনো তুলনাই হয় না। ঠিক তেমনি করে ভালোবাসা যে কষ্ট দেয় সেই কষ্ট অন্য কিছুর মাঝে পাওয়া যায় না। জীবনে তাকেই বিশ্বাস করুন যে কিনা আপনার হাসি দেখে আপনার কষ্ট বুঝে নেয়, যে কিনা আপনার নীরবতায় কান পেতে আপনার কথাগুলো শুনতে পায়, যে আপনার রাগ অভিমান দেখে আপনার ভালোবাসাকে বুঝতে পারে, কারণ নিঃসন্দেহে সে সত্যিই আপনার।
অন্ধ লোক যদি হঠাৎ চোখে দেখতে পায়, তখন সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাকে ফেলে দেয়, অথচ এই লাঠিটাই দুঃসময়ে তার সঙ্গী ছিল। আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না, এটাই বাস্তব। কেউ যদি তোমার সাথে কথা না বলে থাকতে পারে, তবে তার সাথে কথা বলার জন্য পাগলামিগুলো ছেড়ে দাও, কারণ তোমার আকুলতার কারণ সে আর বুঝবে না।